সময় তোমাকে ধন্যবাদ কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা চেনানোর জন্য। ধন্যবাদ সময় তোমাকে এই পৃথিবীটাকে আবার নতুন করে ছিনিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সময় তোমাকে কিছু মুখোশরূপী মানুষের মুখোশ উন্মোচন করার জন্য। সময় তোমাকে ধন্যবাদ কিছু বেইমানের আসল রূপ দেখিয়ে দেওয়ার জন্য, যারা আমাকে প্রয়োজনে প্রিয়জন বানিয়েছিল, আবার প্রয়োজন শেষে সুযোগ বুঝে বেইমানি করেছিল। ধন্যবাদ সময় তোমাকে কিছু স্বার্থপরকে ছিনিয়ে দেওয়ার জন্য, যারা স্বার্থের জন্য আমাকে আপনজন বানিয়েছিল, কিন্তু স্বার্থ শেষে দূরে ঠেলে দিয়েছে, আবার দিন শেষে আমাকেই স্বার্থপর উপাধি দেওয়া হয়েছে। তাদের সব কথাগুলো এখন মুখ বুজে সহ্য করে নিতে হয়, কারণ আজকে সময়টা তাদের পক্ষে, আমার নয়। ধন্যবাদ সময় তোমাকে কিছু বন্ধু নামের বিশ্বাসঘাতকগুলোকে ছিনিয়ে দেওয়ার জন্য, যারা আমাকে বন্ধু ভালোবাসি বলে মরিয়া হয়ে থাকতো, কিন্তু বিপদের সময় নিজের ছায়াটা ছাড়া কাউকে পাশে পাইনি। যাদেরকে নিজের চাইতে বেশি বিশ্বাস করতাম, কিন্তু সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তারা বিশ্বাসঘাতকতা করেছিল আর বিনিময়ে আমাকে ধোঁকা দিয়েছিল। ধন্যবাদ সময় তোমাকে ভালোবাসা আর মিথ্যে অভিনয়ের পার্থক্যটা বুঝিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ সময় তোমাকে ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করা মানুষটার মুখোশ খুলে দেওয়ার জন্য। যে মানুষটা আমাকে একটি নজর না দেখলে পাগল হয়ে যেত, আজকে সেই মানুষটাই আমাকে দেখলে মুখ ফিরিয়ে হাঁটে। যে মানুষটা আমার সাথে কথা বলা ছাড়া থাকতে পারতো না, আজকে সেই মানুষটা আমার সাথে কথাই বলে না। যে মানুষটা বলতো তোমাকে ছাড়া থাকতে পারবো না, আজকে সেই মানুষটা ঠিকই সুখে আছে আমাকে ছাড়া। আসলে সবই ছিল তার মিথ্যে অভিনয়। ধন্যবাদ সময় তোমাকে এই চিরচেনা পরিবেশটার অচেনা রূপটা ছিনিয়ে দেওয়ার জন্য। আজকে হয়তো সময়টা খারাপ, দিনগুলো যাচ্ছে অগোছালো, বেইমান, স্বার্থপর আর বিশ্বাসঘাতক এই জীবনে কতজনই তো এলো আর গেল, তাতে এই ছোট্ট জীবনের কি বা এমন ক্ষতি হলো। একটা প্রবাদ আছে, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এ কথা ভুলে গেলে চলবে না, সময়টা আজ তোমার তো কাল অন্য কারো। আজকে হয়তো সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু হয়তো একদিন না একদিন সময়টা আমারও ভালো হবে। সেদিন না হয় সবার এই খারাপ আচরণের জবাবটা দিয়ে।